সাগরের উপর ঘন কালো মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, ঢেউয়ে দুলছে মাছ ধরার নৌকাটা। ছোট্ট সবুজ বাবার বারণ না শুনে জেদ করে নেমেছিল সাগরে মাছ ধরার দৃশ্য দেখবে বলে। কিন্তু এখন ভয় আর আতঙ্কে বুক দৌড়াচ্ছে। বাবা, আমাদের নৌকাটা কি ডুবে যাবে? বাবা বলল, ভয় পেও না বাবা, আল্লাহ আমাদের রক্ষা করবেন। কিন্তু ঢেউয়ের আঘাতে যখন নৌকা ডুবে গেল, তখন বাবা আর ছেলেকে আলাদা করে দিল উত্তাল সাগর। চোখ খুলে সবুজ দেখে সে এক আজব জায়গায়, চারপাশে নীল আলো, পাশে বসে আছে এক মেয়ে, তবে তার পা নেই, আছে মাছের লেজ। মেয়েটি বলল, আমি মৎস্যকন্যা তিথি। তারপর ধীরে ধীরে সবুজ জানতে পারে তিথির মা তাকে সাগর থেকে উদ্ধার করেছে। সবুজের মনে পড়ে যায় তার বাবা, মা, ছোট বোন, চোখে পানি আসে। তিথির মা তাকে আদরে জড়িয়ে ধরে বলে, ভয় পেও না বাছা, আমরা আছি তোমার পাশে। তিথি আর সবুজের মধ্যে গড়ে ওঠে এক মায়াবী বন্ধন। কিন্তু ফিরে যেতে হবে বাড়ি, পরিবারের কাছে। বিদায়ের মুহূর্তে তিথির চোখে জল, সবুজের মুখেও বিষণ্ণতা। মৎস্যকন্যার মা তাকে কাঁধে নিয়ে সমুদ্রের নিচ দিয়ে ভেসে চলে আসে উপকূলে। তুমি কি এখন যেতে পারবে? সবুজ বলল, চেষ্টা করব, তবে একটু পাশে থেকো যতক্ষণ না জেলেরা আসে। মৎস্যকন্যা মাথায় হাত বুলিয়ে আদর করে বলল, ঠিক আছে বাছা, কিন্তু কেউ আমাকে দেখে ফেললে আমি আর তোমার কাছে ফিরতে পারবো না। আর তারপর এক পলকে হারিয়ে গেল সাগরের গভীরে।